চট্টগ্রামের আকাশটা যেন আজও ভারী। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ নিশ্চিত হওয়ার আগেই ব্যর্থতার মুখ দেখল বাংলাদেশ। দ্বিতীয় টি-টোয়েন্টিতে ১৪ রানের হারে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ হাতছাড়া। নীরব ড্রেসিং রুমে কেবল হতাশার ছায়া। আবারও ব্যাটিং ব্যর্থতা, আর সেই দায় নিজের কাঁধেই তুলে নিলেন অধিনায়ক লিটন দাস। ম্যাচ শেষে মুখোমুখি হয়ে বললেন, বোলাররা গত ২-৩ সিরিজ ধরে অসাধারণ করছে, কিন্তু আমরা ব্যাটাররা তাদের পরিশ্রমকে জয় রূপ দিতে পারছি না। তাদের কাছে আমি দুঃখিত। ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাট করে তুলেছিল ১৪৯ রান। চট্টগ্রামের ব্যাটিং সহায়ক উইকেটে এমন লক্ষ্য ছুঁতে পারেনি বাংলাদেশ। জাকের আলী, শামীম হোসেন এক এক করে সবাই থেমে গেল মাঝপথে। জয়ের স্বপ্নও থেমে গেল সেখানেই। নিজের ব্যাটিং নিয়েও হতাশ লিটন বললেন, ১৫০ কোনো বড় লক্ষ্য না, বিশেষ করে চট্টগ্রামে। কিন্তু কেউই সেট হয়ে খেলতে পারিনি। আমারও ১২-১৩ ওভার পর্যন্ত টিকে থাকা উচিত ছিল। আমি জানি উন্নতি করতে হবে। আমি যদি ব্যাট করে যেতাম, ম্যাচ শেষ করে আসতে পারতাম। শেষে বাস্তবতা মেনে নিলেন অধিনায়ক। ওরা ভালো বোলিং করেছে, ফিল্ডিংয়েও আমরা আগের ম্যাচের মতো ছিলাম না। সুযোগ ছিল, কিন্তু কাজে লাগাতে পারিনি। এই হারে ২-০ ব্যবধানে সিরিজ হারল বাংলাদেশ। এখন সামনে বাকি কেবল এক ম্যাচ, যেখানে লড়াই শুধুই সম্মান রক্ষার, একদল হিসেবে নয়, এবার লড়াই আত্মসম্মানের জন্য।